তো আমরা বলেছি যে দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এটার সাথে এটা চায় না, যার ফলে আমরা এটা করেছি।
জি জি
এটা শুধু আমরা না, এটা অনেকের ইসের মাধ্যমে সকল লোকজনের দাবি দেওয়া ছিল, দাবি দেওয়ার প্রেক্ষিতে এই কাজটা করা হয়েছে।
জি। ও আচ্ছা আচ্ছা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
স্যার, সনাকের সচেতন নাগরিক কমিটি সনাকের পক্ষ থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে, জি, এখানে ওই মুরালটি ঢেকে দেওয়ার বিষয়ে জেলা প্রশাসনকে ব্লেম করা হয়েছে একটা লাইনে।
হ্যাঁ বলেন। হুম হুম আসছে, ঠিক আসছে, হ্যাঁ জি।
স্যার, এই বিষয়টি আপনি আসলে কিভাবে দেখছেন?
এটা একটা কাজ করেন আপনি, ওই যে আমাদের আরো দুই তিনজনের রিপোর্ট করছে, তো আমরা বলেছি যে দুই হাজার চব্বিশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এটার সাথে এটা চায় না, যার ফলে আমরা এটা করেছি।
জি জি
এটা শুধু আমরা না, এটা অনেকের ইসের মাধ্যমে সকল লোকজনের দাবি দেওয়া ছিল, দাবি দেওয়ার প্রেক্ষিতে এই কাজটা করা হয়েছে।
জি। ও আচ্ছা আচ্ছা।